সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী মীরগঞ্জ হাট থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তো জানিয়ে রাখি, এই হাটটি অনুষ্ঠিত প্রতি শনি এবং মঙ্গলবার এবং হাটের অবস্থান নীলফামারী জেলার জলঢাকা উপজেলায়। তো এ পর্যায়ে আমরা খামার উপযোগী বেশ কিছু শাহিওয়াল সার আমরা দেখছি, সুন্দর কালার এবং কোয়ালিটি সম্পন্ন নেপালি গির। আচ্ছা, এক নজর আগে দেখে নিই। এখানে চারটি গরু আপনারা দেখছেন, প্রতিটা কিন্তু এক কোয়ালিটি সম্পন্ন। তো মেম্বার সাহেব আছে এখানে, আমরা দরদাম একটু জানবো। সুপ্রিয় দর্শক, আমরা এই যে মেম্বার সাহেবকে দেখছি, মেম্বার সাহেবের আজকে চারটি এখানে সুঠাম দেহি এবং কোয়ালিটি সম্পন্ন সার আছে, একটু দরদাম আমরা জানবো এখান থেকে। মেম্বার সাহেব, এটার কি দাঁত হয়েছে?
এটাও অদাঁত,
ও, এখনো দাঁত হয়নি। আচ্ছা, এটা কীরকম রেট চাচ্ছেন আপনি?
দাম চাইছে 20-25।
20-25। আচ্ছা, মনে হয় তো আজকে আপনার যেগুলো গরু আছে মোটামুটি 4 মণ এরকম আছে প্রতিটাই নাকি?
হুম,
হ্যাঁ, আচ্ছা যাক, এটা কেমন টার্গেট আছে আপনার?
এটা 10 পার হলে বিক্রি করবো, 12, 11, 12।
11-12-র মধ্যে। আচ্ছা, প্রতিটা শাহিওয়াল না? আচ্ছা, এটা 2 নম্বর
এটা যদি আমার 95 96 বলে দিয়ে দেবো।
95 থেকে 96। আচ্ছা, তাহলে আপনি দিয়ে দেবেন এক কথায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 3 নম্বরটা একটু শুনি মেম্বার সাহেব।
এটা 100 ভাঙতে বলে, পার হলে 100 পার হলে দিয়ে দেবো।
এটা 100 ভাঙতে বলে, 100 পার হলে ছাড়বেন। আর পাশে একটা আছে, এটা কি নেপালি গির?
ওটা নেপালি,
নেপালি গির, অনেকদিন পরে একটা নেপালি গির আমরা পেয়েছি এই হাটে। আসলে সবগুলোই কোয়ালিটি। এটা কীরকম চাইছেন?
এটা দাম চাইছি 5000, 90 95 বলে,
1 লাখ 5, 90-95 বলে। এটা কত হলে যাবে?
ওই 95 96 হলে দিয়ে দেবো আর কি, জেদ করলে দিয়ে দেবো।
জেদ করলে দিয়ে দেবেন। আচ্ছা, আপনার কি এই চারোটাই একসাথে কেউ লটের দাম দিচ্ছে?
হ্যাঁ, একসাথে দাম দেয়
কত দিচ্ছে?
ওই 95 96 100 ভাঙ্গির পায়।
95, 96, 100 ভাঙতে বলে। আচ্ছা যাক, আজকের এই গরুগুলো যদি আজকের হাটে বিক্রি না হয় সেক্ষেত্রে আপনার একটু নাম্বারটা বলেন তো। আচ্ছা
01737603836,
আচ্ছা আচ্ছা, আপনার নামটা একটু বলেন।
দেলোয়ার মেম্বার।
দেলোয়ার মেম্বার। আচ্ছা দর্শক, দেলোয়ার মেম্বার ভাইয়ের এই যে গরুগুলো আপনারা দেখছেন, যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো ক্রয় করতে পারবেন। আমরা একটু ঘুরে ঘুরে ভিডিওটি দেওয়ার চেষ্টা করছি।
এনামুল ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। মাল আনছিলাম ভাই, 10টা মাল আনছি আর 4টে আছে।
ব্যবসা ভালো হয়েছে। আর চারটা আছে, এটাও যাবে মনে হয় যে কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ দাম দেয় ভাই, এটা 85,000 টাকা দাম।
85 দাম দিচ্ছে। এটা কি ভাই বর্ডার ক্রস
বোড়াই না ভাই, বাংলা সাই হয়, তা পার্সেন্ট ভালো ভাই,
বাংলা শাহিওয়াল? সেটাই আর কি, পার্সেন্ট ভালো।
নাম্বার পার্সেন্ট আছে, একবারে পার্সেন্ট জন্ম লাভ।
আচ্ছা, এটা কত হলে যাবে?
এটা 2000 কম হলে বিক্রি হবে, 90 85,000 দাম
90। 85,000 দাম দিচ্ছে, 90 2,000 কম হলে বিক্রি হবে।
হবে,
আচ্ছা, আর পাশে যেটা আছে সেম দাম।
সেম দাম ভাই।
আচ্ছা, সেম দাম।
আর একটা আছে বাংলা শাহিওয়াল, এটা বাংলা শাহিওয়াল।
বাহ,
হ্যাঁ এটা চারালিয়া বাটি,
এটা কি দাঁত হয়েছে নাকি?
দুই দাঁত হয়েছে।
এটা দুই দাঁত হয়েছে। কত এটা?
এটা দাম মূল্যে ভাই 86,000, আমরা 90 হলে বিক্রি করি।
90 হলে বিক্রি হবে। এটা কি ওজন সম্বন্ধে একটু বলা যাবে?
ওজন সম্বন্ধে বলা যায় ভাই 3 মণ হবে,
3 মণ।
এখনো প্রচুর জায়গা আছে মাংস খামারই পারফেক্ট।
অনেক জায়গা আছে। সবগুলো খামারের জন্য আজকে আপনার যে গরুগুলো, সব গরু খামার, তার মধ্যে এটা 4 নাম্বারটা যেটা দেখছি এটা একটু
হ্যাঁ সব গরু খামারি, সেম দাম ভাই, এই গরু সেম দাম।
সেম, এটা সহ, এটা দাঁত হয়েছে, এটাও দুই দাঁত,
হ্যাঁ এটা দুই দাঁত ভাই, 90 হলে বিক্রি হবে,
90 হলে বিক্রি হবে। ওজনে তো প্রায় কি একই না একটু
একটু কম বেশি 5-7 10 কম বেশি।
5-7-10 কেজি। আচ্ছা আচ্ছা, দর্শক দেখছি আমরা এখানে এনামুল ভাইয়ের গরুগুলো, ওনার মোটামুটি কয়েকটি গরু ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে। যাক ভাই একটু নাম্বারটা বলেন।
0176 110 62 47 47
আচ্ছা, 110 62 46 ও 47। আচ্ছা আচ্ছা, তো আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এই নম্বরে যোগাযোগ করলে।
জোড়া জোড়া থাক দিয়ে যাই।
জোড়া জোড়ায় দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ দুই দাঁত,
দাঁত হয়েছে দুই দাঁত। কত চাওয়া ভাইয়া?
দাম তো 90,
90। কেমন দাম দিল?
70 72 কয়।
70-72 না?
ওজন কেমন হবে ভাই এটা?
কত ওজন বর্তমানে মনে করেন 105 কেজি।
105 কেজি। এখন চাহিদা কেমন ভাই?
চাহিদা কম।
চাহিদা কম। বাইরের পাটি তো আজকে হাটে নাই।
নাই, বাইরে পার্টি নাই।
আচ্ছা আচ্ছা, এইটা টার্গেট কেমন করছেন?
টার্গেট তো মেলা টাকা ভাই কিনা।
কিনে মেলা?
হ্যাঁ, 75-76 তারিখ তো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খাইবার ভাই।
সাই বললাম। আগর বয়স দুই দাঁত?
ও দুই দাঁত।
ও বাবা, বোঝা যাচ্ছে না। হ্যাঁ, কত চাইছেন এটা?
দাম আছে 100।
100। কীরকম দাম দিচ্ছে?
দাম আছে 85, 80, 85,
85-80 এরকম দাম দিচ্ছে। টার্গেট কেমন আছে?
90।
90-র মধ্যে। মঞ্জুরুল ভাই, কি অবস্থা ভাই?
অবস্থা খুব ভালো না ভাই, হঠাৎ
গরু তো কালার এবং কোয়ালিটি খুব ভালো দেখছি আজকে আপনাদের।
হ্যাঁ আছে ভাই,
একটু দেখি দর্শক, এই মুহূর্তে যে গরুগুলো আসলে আমরা দেখছি একটু মোটামুটি কোয়ালিটি সম্পন্ন গরু আসতেছে। তো হাটে তো ক্রেতা সেভাবে দেখছি না,
ক্রেতা নাই ভাই, একবার বাজার কাস্টমার নাই।
ক্রেতা নাই। আচ্ছা, আজকে কয়টা ভাইয়া?
গরু ছিল ভাই 6টা,
6টা।
এটা একটা গরু বেচছি কি বলবো, দাঁতে নেবে।
এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়নি। কেমন চাওয়া এটা?
দাম চাচ্ছি ভাই 105,
105। বেচা কিনা দাম
বেচে নিয়ে কাটিয়ে দিয়েছি 96।
96 কেটে দিয়েছেন।
হ্যাঁ
এ কি 3 মণ প্লাস আছে ভাই?
হ্যাঁ, 3 মণ প্লাস আছে ভাই, 3.5 মণ আছে।
3 মণ প্লাস। আচ্ছা, এই 2 নম্বরটা দেখছি, এটা ভাই কোন জাতের? শাহিওয়াল, নেপাল গির মানে মিশ্রণ আর কি।
গির জাতের মনে হয়।
আচ্ছা যাক, এটা কেমন চাইছেন?
এর দাম চাচ্ছি 105 ভাইয়া।
105। বেচা কিনা দাম এটা?
90 পর্যন্ত হলে বেচবো, 90 ভাঙতে বলে তো, 2000 কম বলে, 1000 কম বলে।
এটাও কি 3 মণ প্লাস আছে?
হ্যাঁ, 3 মণ আছে ভাইয়া।
আর এই জোড়াটা দেখছি প্রায় সেম সেম। হ্যাঁ, এটার কি বয়স ভাই এই জোড়াটা?
এটা দুটো আগর
দুইটাই আগর। আচ্ছা, কত জোড়াটা এটা?
জোড়া চাচ্ছি ভাই 190,
190। জোড়াটা কত হলে যাবে?
65 পর্যন্ত দাম দেবে ভাইয়া।
65 পর্যন্ত। দর্শক, আমরা দেখছি মঞ্জুরুল ভাইয়ের এখানে 4টে গরু। তো গরুর কোয়ালিটি বেশ ভালো এবং কালার কোয়ালিটি সবই ভালো। যাক, ভাইয়ের কাছ থেকে একটু নাম্বারটা নেই। ভাই, একটু নাম্বারটা বলেন।
01738 770 348।
আচ্ছা, 770 348।
জি,
আচ্ছা ঠিক আছে দর্শক, মোটামুটি কোয়ালিটি সম্পন্ন এই গরুগুলো যদি আপনারা ক্রয় করেন,
ওই ছাড়েন না, ছাড়েন আপনি নাম্বার যোগাযোগ করেন।
এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে পেয়ে যাবেন।